2025 সালে জুলাই মাসে, বিশেষ করে 15ই জুলাইয়ের পর আপনার এই নতুন 2025 সালে জুলাই মাস পড়ার সঙ্গে সঙ্গেই দেখা যায় যে বিশেষ করে কয়েকটা রাশি, বিশেষ করে তিনটা রাশি একটু সতর্ক থাকতে হবে। তাদের উল্টো ফলটা তারা পেতে পারে এবং তারা একটু মানসিক চিন্তা ভাবনার মধ্যে পড়তে পারে। সেটা 3 থেকে 4টি রাশি আপনার কিন্তু হবে। কারণ এই জুলাই মাস খুব বিশেষ, আপনার বিশেষ করে জ্যোতিষ পণ্ডিতগণ বারবার বলেছে কয়েকটা রাশির জন্য তাদের ভাগ্য দ্বার যেমন খুলে যাবে, আবার কয়েকটা রাশির জন্য একটু সতর্ক চিন্তা ভাবনার মধ্যে তাদের পড়তে হবে। বিশেষ করে তাদের কাজ কর্ম, কথাবার্তা, চলাফেরা, ব্যবসা বাণিজ্য, পড়াশোনা সর্বক্ষেত্রে তাদের একটা সতর্ক থাকতে হবে। এবং কারণ এই সময়টা বিশেষ করে 15টা দিন তাদের একটু চিন্তা ভাবনা বা দুশ্চিন্তার মধ্যে কাটবে। কিন্তু আপনার বিশেষ করে 15ই জুলাই পর জুন, জুলাই, আগস্ট, আবার আগস্ট মাসের 15 মানে 1 আগস্ট থেকে 15ই আগস্ট পর্যন্ত তাদের কিন্তু সেই জায়গাটা কিন্তু আবার ভালোও যাবে। অতএব আপনার আমাদের এক কথা আমরা বলবো, এই জুলাই মাসে বিশেষ করে কয়েকটা রাশির জন্য একটু খারাপ সময় আপনার ধাবিত হবে। তার মধ্যে যেমন মীন রাশি আছে, মীন রাশি জাতক ও জাতিকাগণ একটু অসুবিধার মধ্যে তাদের কিন্তু একটু কাটবে, কারণ তাদের শনির একটা প্রভাব তাদের উপর আছে এবং বৃহস্পতি ঘুমন্ত অবস্থায় থাকার কারণে তাদের বিনিয়োগ ক্ষেত্রে ক্ষতি সাধনটা হবে, অর্থ ঋণ করার ক্ষেত্রে ভুল প্রেডিকশনটা করবে। শুধু তাই নয়, তারা মানে তৃতীয় ব্যক্তির কথা শুনে ঋণগ্রস্ত হয়েও পড়তে পারে। এদিকে তারা খুব সতর্ক থাকতে হবে। আপনাকে মনে রাখতে হবে, আপনার যা আছে তাই দিয়ে আপনার চলার চেষ্টা করুন, ঋণ দিবেন না, ঋণ করবেন না। বিবাহিত জীবনে আপনার বিবাহিত জীবনটা অতিষ্ঠ করে তুলতে পারে তৃতীয় কোনো ব্যক্তির কারণে। উচ্চ শিক্ষার জন্য আপনি বাইরে যে যাবেন সেক্ষেত্রেও আপনি তাড়াহুড়া করবেন না, সময় কালক্ষেপণ করুন। আপনার দেখা যাবে যে পুনঃ আপনার বিশেষ করে আপনার মানে আষাঢ় মাসের শেষ সপ্তাহে, আষাঢ় মাসের শেষ সপ্তাহে আপনার একটু করে আপনার ভালো হবে এবং আপনার শ্রাবণ মাস পড়ার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু মীন রাশির জাতক ও জাতিকাগণ ভালো ফলাফলটা দিবে এবং আপনার 10ই জুন পূর্ণিমার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু একের পর এক আপনার উন্নতির কিছুটা সংকেত আপনি পাবেন। তেমনি পাবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। আপনার সমস্যা যে আপনি সমাধান করতে পারবেন না তা না, অনেক সমস্যার সমাধান করতে একটু বিলম্বিত হতে পারে এবং আপনার সম্মান যে বৃদ্ধি পাবে না তা না, সেজন্য আপনি কিছু অর্থ করি এবং আপনার দায় দায়িত্বটা আপনাকে পালনও করতে হবে এবং আপনার বাড়ি সমৃদ্ধি আপনি বাড়াতে সক্ষম হবেন কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। তবে আর্থিক অবস্থা কিন্তু আপনার একটু অবনতি হবে, কারণ আপনি কারোকে ঋণ দিতে পারেন, সেখান থেকে দূর করে আপনার একটু সংযত হন এবং আপনি ঋণ পরিশোধ করতে পারবেন। তবে ঋণ পরিশোধ করাটাই আপনার জন্য ভালো। পরিবারের সঙ্গে আপনি সময় কাটাবার চেষ্টা করুন। জীবন সঙ্গিনী আপনাকে সঙ্গে যদি একটু টুকটাক খারাপ ব্যবহার করতে চায়ও, আপনি তা হাসি মুখে মেনে নেন এবং আপনার খাদ্যাভ্যাসটা আপনি যত্ন সহকারে আপনার খাদ্যটা আপনি খাবেন। বাইরের খাবারটা ত্যাগ করুন, ঘরের খাবার আপনি খাওয়ার চেষ্টা করুন, কারণ আপনার শরীর কিন্তু ভালো যাবে না এবং একটা অহেতুক একটা অসুবিধার মধ্যে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ জড়িয়ে পড়তে পারে। তাহলে মীন রাশি, কুম্ভ রাশি এবং আপনার মানে মকর রাশির জাতক, মকর রাশির জাতক বিদেশে যাওয়ার পর তারা একটু বিভ্রান্তির মধ্যে পড়তে পারে। ঋণ মুক্ত আপনি থাকার চেষ্টা করুন এবং নতুন যানবাহন কেনার ক্ষেত্রে আপনাকে মানে আপনার সতর্ক থাকতে হবে এবং সম্ভাবনা আছে আপনি সেটা করতে পারবেন। বিবাহিত জীবন আপনি দেখে বিচার বিশ্লেষণ করে করুন এবং ধৈর্য ধরুন। ধৈর্য না ধরলে হুটহাট বিবাহ শাদী করলে আপনি সারা জীবন কিন্তু ভোগ করবেন। কর্মক্ষেত্রে আপনি সাফল্যতা পাবেন, আবার আপনার অহমও কিন্তু বেড়ে যেতে পারে মকর রাশির জাতক ও জাতিকাগণ। এবং তেমনি আপনার ধনুরাশি, ধনুরাশির জাতক ও জাতিকাগণ এই মাসে এবং আজ থেকে অর্থাৎ 10ই মানে আপনার জুলাইয়ের পর, এই পূর্ণিমার পরে আপনার কিন্তু একটু সর্ব বিষয় আপনার কিন্তু জুন, জুলাই, আগস্ট এই সময় জুলাই মাসে আপনাকে একটু সাবধানতা সহিত আপনাকে এগুতে হবে। সিদ্ধান্ত নেওয়ার সময় আপনাকে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে এবং সংসার জীবনে আপনি অধিক পরিমাণ আবেগ ত্যাগ করতে হবে এবং সন্তানের প্রতি লক্ষ্য আপনাকে বৃদ্ধি করতে হবে। স্বামীর প্রতি আপনার অহেতুক কথাবার্তার ঝনঝনানি আপনার একটু বেড়ে যেতে পারে, সেটা না বাড়ানোরই চেষ্টা আপনি করুন। ব্যয় আপনাকে নিয়ন্ত্রণ করুন এবং স্বাস্থ্যের প্রতি লক্ষ্য দিন। আপনার অহেতুক তৈলযুক্ত খাবার, বাইরের খাবার আপনাকে ত্যাগ করতে হবে। অতএব এই যে চারটি রাশি, মীন রাশি, কুম্ভ রাশি, মকর রাশি এবং ধনু রাশি জাতক ও জাতিকাগণ, এই যে মানে আপনার বিশেষ করে এই জুলাই মাসে তাদের কিন্তু আপনার বিশেষ করে আপনার জুন, জুলাই, আগস্ট, 15ই আগস্ট পর্যন্ত তারা কিন্তু মানে আগস্ট মাস, জুন, জুলাই, আগস্ট, 15ই আগস্ট আপনার 1 তারিখ থেকে 15ই আগস্ট তাদের কিন্তু ভালোই যাবে। তবে এই যে আপনার আষাঢ়, মানে আষাঢ় মাসের আপনার এই আজ থেকে আষাঢ় মাসের কিছুটা সময়, একটা সপ্তাহ আপনাকে একটু বিভ্রান্তির মধ্যে কিছু যে থাকতে হবে না সে কথা নয়, তবে আপনার আষাঢ় মাসের শেষ সপ্তাহ থেকে আপনার আবার ভালো হওয়া শুরু করবে। কারণ এই সময় আপনার উল্টো রথে আপনার গুরু পূর্ণিমা, নাগ পঞ্চমী এবং শ্রাবণ মাস শুরু হবে। এই মাসটাকে উৎসবের মাস বলার কারণে এই কয়টা রাশি কিছু যে উৎসব আপনার মুখর কাটবে না তা না, কিন্তু তারা উৎসবের চেয়ে কিছুটা একটু চাপের মধ্যে এই কয়টা রাশি একটু অনেক ক্ষেত্রে তারা কিন্তু ভোগ করতে পারে। অতএব এই সময় এই চারটি রাশি একটু সতর্ক থাকাটা একান্তই উচিত বলে আমি মনে করি। ভালো থাকবেন।